গোটা রাজ্যের সাথে শান্তিপুরেও চলছে হকার উচ্ছেদ অভিযান। মুখ্যমন্ত্রীর প্রকাশ্য বিরক্তি প্রকাশের পর কে বেশি দর তা প্রমাণের যেন প্রতিযোগিতা লেগেছে, এমনই অভিযোগ জন উদ্যোগ সংগঠনের। কলকাতা থেকে শুরু হয়ে মফস্বলের শহরে চলছে প্রশাসনের ভাষায় দখল মুক্তির অভিযান। শান্তিপুরের দিন কয়েক আগেই তৃণমূল কংগ্রেস পরিচালিত পুরসভার পক্ষ থেকে মাইক প্রচার করে ফুটপাত খালি করে দেওয়ার জন্য বলা হয়, তারপরে পুরসভা খালি করতে নামে। হকারদের পাশে থেকে জন উদ্যোগ সিদ্ধান্ত নেয় সোমবার তারা পুরপতির সাথে দেখা করে জানতে চাইবে যে এই উচ্ছেদ অভিযানের জন্য কোনো লিখিত সরকারি নির্দেশ বা সিদ্ধান্ত আছে কিনা। পুরপতির সাথে দেখা করলে তিনি বলেন, তারা বিকল্পের চেষ্টা করছেন, কিন্তু কোনো লিখিত নির্দেশ দিতে পারেননি।
ছিয়াশি সালে মহারাষ্ট্রে যখন বস্তি উচ্ছেদ হয় তখন তার বিরুদ্ধে ওলগা টেলিস বলে এক সাংবাদিক মামলা করেন, খুব বিখ্যাত মামলা ওলগা টেলিস মামলা। তিনি বলেন যে জীবিকার অধিকারটা জীবনের অধিকারের সাথে সম্পৃক্ত, কারো জীবিকা কেড়ে নিলে সেটা জীবনের অধিকারের ওপর আঘাত আনে, এবং সেই তার যে বক্তব্য সেটা স্বীকৃতি পায় পরবর্তীকালে পিইউসিএল যে মামলা করে সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টে উনি সংবিধানের উনিশের এক জি ধারায় যে রাইট টু লাইফ কথা বলা আছে সেটাকে স্বীকৃতি দেয় যে জীবিকার অধিকার ওই রাইট টু লাইফের অন্তর্গত। এবং স্ট্রিট ভেন্ডিং বা স্ট্রিট হকিং সারা পৃথিবীর সমস্ত জায়গায় চলে, এইটাকে উল্লেখ করে সুপ্রিম কোর্ট বলে যে এটা একটা বৈধ রুজি রোজগারের পথ। কিন্তু সাথে সাথে এটাও বলে যে হ্যাঁ, ফুটপাতকে যাতে পথচারী ব্যবহার করতে পারে, যাতে তাকে রাস্তায় নামতে হয় বা রাস্তার জায়গা যাতে দখল না করতে হয়, তার মধ্যে একটা ব্যালেন্স আনতে হবে। কিন্তু এ নিয়ে একের পর এক মামলা হয়, কোনো সরকারই এ নিয়ে সম্পূর্ণ সুরেচ্ছা দেখায়নি। একের পর এক মামলা হয়, পিইউসিএল মামলা করে, একের পর এক মামলা হয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে ইমিডিয়েট কেন্দ্রীয় সরকার তুমি একটা আইন তৈরি করো, এবং সেই আইন দু হাজার চোদ্দ সালে স্ট্রিট ভেন্ডার্স অ্যাক্ট বলে একটা আইন দু হাজার চোদ্দ সালে পার্লামেন্টে পাশ হয়। তাতে স্ট্রিট ভেন্ডার কারা, মোবাইল ভেন্ডার কারা, কারা স্টেশনারি ভেন্ডার মানে থেমে আছে, স্থানু কারা চালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এগুলো ভাগ করা হয় এবং বলা হয় যে এদেরকে চিহ্নিতকরণ করতে হবে, এদেরকে লাইসেন্স নয় সার্টিফিকেট দিতে হবে যে তুমি ভেন্ডার, তুমি এই জায়গায় ব্যবসা করছো, কতদিন ধরে করছো, তোমার বিকল্প রুজি রোজগার আছে কিনা, কিসের ব্যবসা করছো, এই দিয়ে তুমি লিস্ট বানাবে। লিস্ট বানিয়ে একটা কমিটি তৈরি করবে। সেই কমিটি শহরের বিভিন্ন জায়গা কোনটা ভেন্ডিং জোন হবে, কোনটা নন ভেন্ডিং জোন হবে সেটা ঠিক করবে, এবং তারপর সেই ভেন্ডিং জোনে কটার থেকে কটা কে থাকবে, কিভাবে থাকবে, কার সেই পুনর্বাসনের অধিকার আছে, এইগুলো ঠিক করে তারপরে তুমি এক মাসের নোটিশ দিয়ে উচ্ছেদ অভিযান চালাতে পারো।
আচ্ছা, এবার
এখানে কোনোটাই মেনটেন হচ্ছে না। আমরা খুব আশ্চর্যের সাথে দেখছি যে লকডাউনের সময় যেরকম চার ঘন্টার নোটিশে মানুষকে বেকার করে দেওয়া হয়েছিল, বেঘর করে দেওয়া হয়েছিল, এখানে দশ দিনের নোটিশে সেই ঘটনা, যিনি তিরিশ বছর ধরে, চল্লিশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে এইটাই তার রুজি রোজগারের একমাত্র পথ। ভারতবর্ষের মতো অত্যন্ত গরিব বেকারের দেশে সরকার যেখানে লোককে কাজ চাকরি দিতে ব্যর্থ, তারা নিজেরা দিন গুজরান করছেন, সেখানে এইভাবে দশ ঘন্টার নোটিশে এটা করাটা অমানবিক, অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী এবং বেআইনি।
এক্ষেত্রে পুরসভার ক্ষেত্রে বলা হচ্ছে যে বাড়ি বা স্থাবর, মানে বাড়ি আর কি, বসত বাড়ি, এই ধরনের কিছু পড়লে নোটিশ দেওয়া হবে, কিন্তু হকার দেওয়া হবে না এই কারণে তারা কোনোভাবেই অধিকারী নয়, তাই নোটিশ দেওয়া হবে না।
তাহলে স্ট্রিট ভেন্ডার একটাই তো কোনো জায়গা থাকে না। পার্লামেন্টে পাশ করা স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট দু হাজার চোদ্দো এটা বলেনি যে যারা স্ট্রিটে ব্যবসা করেন, যারা রাস্তায় ব্যবসা করেন, ফুটপাতে ব্যবসা করেন, তাদেরকে বিনা নোটিশে উচ্ছেদ করা যাবে।
আচ্ছা, আরেকটি বিষয়,
এই সংক্রান্ত অ্যাক্ট আমি দাবি নিয়ে জোর গলায় কথা বলছি যে এটা বলেনি যে যেহেতু তারা রাস্তায় ব্যবসা করছেন, যাদের নিজস্ব বাড়ি নেই, ট্রেড লাইসেন্স নেই বলেই তাকে উচ্ছেদ করা যাবে, এটা সুপ্রিম কোর্ট বলেনি।
আচ্ছা আরেকটি বিষয় হচ্ছে যে এই যে স্ব ইচ্ছায় তুলে দেওয়া, মানে উঠে যাওয়া, তুলে দেওয়া কিন্তু এখনো পর্যন্ত হয়নি। অনেকেই আপনি এখানে দাঁড়িয়ে মিটিং করছেন, সেখানে সবাই করেছে, কি কারণে?
হ্যাঁ, পৌর পৌর প্রশাসকরা পৌর প্রশাসকরা দুটি শব্দ ব্যবহার করেছেন, হাত জোর করে বলেছেন, বিনয়ের সাথে বলেছেন, এটা যেমন ঠিক কথা, তেমনি এটাও তারা সাংবাদিকের কাছে বিবৃতি দিয়ে বলেছেন যে যদি স্বেচ্ছায় তুলে নিয়ে যান তাহলে আমরা বিকল্পের কথা ভাবব, যদি স্বেচ্ছায় না তুলে নিয়ে যান, আমাদের ভাঙতে হয়, তাহলে আমরা তার কাছ থেকে পেনাল্টি আদায় করব। তো সুতরাং একজন গরিব মানুষ যার পাশে কোনো বিরোধী কণ্ঠস্বর এসে দাঁড়াচ্ছে না, তিনি তার ক্ষুদ্র পুঁজিকে বাঁচানোর চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক।
আরেকটি হুম
ভয়ে এবং বিকল্প না পেয়ে তারা এই রাস্তা হয়তো বেছে নিয়েছেন।
আরেকটি বিষয় হচ্ছে যে যাদের জন্য আপনারা বলছেন বা যাদের সহমর্মিতায় আপনারা এক জায়গায় হয়েছেন, তো তাদের সংখ্যাটা এত নগণ্য কেন? তারা তো সারা শান্তিপুর থেকে সমস্ত হকার ভাইয়ের আজকে রাস্তা জুড়ে থাকার কথা ছিল, কি কারণে তারা নেই?
আমি এইটা বলবো যে আসলে এই কথাটা তাদের জন্য বলছি শুধু এরকম না, এই কথাটা আমাদের জন্যও বলছি। কারণ আমরা জন উদ্যোগের পক্ষ থেকে অত্যন্ত ক্ষুদ্র হলেও এটা বিশ্বাস করি যে কারুর গণতান্ত্রিক অধিকারের ওপর কোনো আঘাত অন্য অংশের গণতান্ত্রিক অধিকারের ওপর আঘাত নেমে আনবার রাস্তা পরিষ্কার করে। আজকে হকার ভাইদের ওপর আঘাতের বিরুদ্ধে যদি আমরা কথা না বলি, যখন স্কুল শিক্ষকের চাকরি বিনা নোটিশে যাবে বা কাউকে ছাঁটাই করা হবে, তখন তার বিরুদ্ধেও কথা বলার কেউ থাকবে না। হ্যাঁ, এইটা প্রশ্ন যে বিরোধী কণ্ঠস্বর দুর্বল হওয়ার কারণে হকার ভাইরা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন শান্তিপুরের ক্ষেত্রে। কিন্তু কালনায় উল্টো ঘটনা ঘটেছে। কালনায় আজকে আজকেই বিকেল তিনটে দুশো হকার সদস্য তারা গিয়ে বিডিওর কাছে ডেপুটেশন দিয়ে এসছেন এবং বিডিও বলেছেন যে আমরা এখনই কোনো উচ্ছেদ অভিযান চালাচ্ছি না, আমরা বিকল্প ব্যবস্থা করেছি। এসডিও সরি কালনার এসডিও সাহেব এটা বলেছেন। তা এটা এই বিপরীত চিত্রও আছে শান্তিপুরে। এটা আমাদের দুর্ভাগ্য যে শান্তিপুর একটা ঐতিহ্যশালী গণতান্ত্রিক আন্দোলনের পীঠভূমি হওয়া সত্ত্বেও শান্তিপুরে বিকল্প বিরোধী কণ্ঠস্বর দুর্বলতার কারণে হকাররা নিজেরা ভয় পেয়ে হোক বা প্রতিবাদে সংগঠিত না হয়ে হোক তারা খুলে নিয়েছেন। এটা আমাদের দুর্ভাগ্য।
তাহলে কি মনে করছেন আগামী দিনে সবাই সংগঠিত হবে বলে মনে হয়?
এটা আমি তো ভবিষ্যৎ বক্তা নই, আমি বলতেও পারবো না। আমরা মানুষের কাছে জন উদ্যোগের পক্ষ থেকে আহ্বানটা রাখলাম। আপনার মনে থাকবে যে যখন কেউ কথা বলেনি লকডাউন নিয়ে, যখন পুলিশ রাস্তায় কান ধরে উঠবোস করিয়েছে নাইট কারফিউ অমান্য করবার দায়ে, আমরা পুলিশের কাছে গিয়ে একমাত্র সংগঠন যারা পুলিশের কাছে গিয়ে ওই ঘটনার প্রতিবাদ করেছিলাম।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।